আসসালামু আলাইকুম Bangladesh, কি অবস্থা সবার? ঈদ মোবারক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Poland এর রাজধানী warsaw তে এবং আজকে এখানে হতে যাচ্ছে খুব চমৎকার একটা ইভেন্ট এবং এই ইভেন্টের আয়োজন করেছে আমাদের Bangladesh এর মানুষজন, ঈদ পরবর্তী পুনর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আজকে এখানে Bangladesh এর অনেক লেজেন্ড মানুষদের সাথে আমার দেখা হওয়ার একটা আশা আছে, সম্ভাবনা আছে, যারা Bangladesh এর থেকে এখানে এসছেন, মানে কি বলবো, ধরেন 25-30 বছর আগে, এবং এখানে তারা হচ্ছেন মূলত পথ প্রদর্শক, যারা এখানে বাঙালিদেরকে পথ দেখিয়েছে কিভাবে এখানে বিজনেস করতে হবে, কিভাবে এখানে সার্ভাইভ করতে হবে, কি এখানে কি কি অপরচুনিটি আছে, এই ধরনের যে মানুষজন ছিল, এরকম অনেকের সাথে আজকে আমার দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে এবং আমি really really excited to be here. এই শহরটা আমার পছন্দ না, আমি এই জীবনে যতবার এখানে আসছি রোদ আর রোদ, একদম কাঠফাটা রোদ, আজকেও কাঠফাটা রোদ। ওকে, এখানে যে এই বাতাসের যে ব্যাপারটা ছিল সেটার জন্য আমি দুঃখিত এবং আমি শিওর যে অনেক বেশি নয়েজ ধরতেছে এখানে, বাট don't worry. আজকে তাহলে আমি Zaber Vai আপনাদের সামনে প্রেজেন্ট করবো যে Bangladeshi কমিউনিটি এবং কালচারের পক্ষ থেকে আয়োজিত এই প্রোগ্রামটা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করি আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন, সো সাথে থাকেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Poland এর রাজধানী warsaw তে এবং আজকে এইখানে হতে যাচ্ছে ঈদ পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুনর্মিলনী arranged by our Bangladesh community. এবং এই মুহূর্তে সত্যি বলতে এটা শুধুমাত্র গেডান্সকের Bangladesh কমিউনিটি না বা মিনি Bangladesh কমিউনিটি যেটাকে এতদিন ধরে আমি পরিচয় করিয়ে দিয়ে আসছি সেটা না, এটা হচ্ছে Poland এ অবস্থিত বাঙালিদের কমিউনিটি এবং সবচেয়ে বড় কমিউনিটি। এবং as far as I know প্রত্যেক বছর এই প্রোগ্রামটা হয় এবং I am very lucky to be here today. এবং খুব সুন্দর শর্ট একটা ট্রেন জার্নি শেষ করে সাইফুল ভাই এবং সানাউল্লাহ ভাইয়ের সাথে আজকে আমি গেডান্স থেকে warsaw তে এসে পৌঁছেছি এবং একটু পরে আমরা প্রোগ্রামে ঢুকবো এবং আমি Zaber Vai চেষ্টা করব সম্পূর্ণ প্রোগ্রামটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো যারা যারা চিন্তা করেন যে দেশের বাইরে যাবেন, আত্মীয় নাই, ফ্যামিলি নেই, কিছু নেই, কিভাবে কি হবে না হবে, তারা দেখবেন যে Poland এর কমিউনিটি মানে আপনি এখানে একটা Bangladeshi আসতেছেন, দেশের বাইরে তো যাচ্ছেন ঠিকই, কিন্তু দেশ থেকে দূরে না। এবং এই সুন্দর এক্সপিরিয়েন্সটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার দায়িত্ব আমার। যদি আপনাকে বলা হয় যে Bangladesh কে সিম্বলাইজ করেন, তাহলে আপনার মাথায় প্রথমেই আসবে হয় শহীদ মিনারের কথা অথবা স্মৃতিসৌধের কথা। ঠিক সেরকম যদি আমরা গেডান্স নিয়ে বা সরি যদি Poland কে নিয়ে বলতে চাই যে সিম্বলাইজ করেন কিছু, তাহলে যে জিনিসটা প্রথমে মাথায় আসবে সেটা হচ্ছে এই বিল্ডিংটা। দারুণ একটা বিল্ডিং এবং এই বিল্ডিংটা মোটামুটি পুরো Poland কে রিপ্রেজেন্ট করে এবং সবচাইতে পপুলার যেই আর্কিটেকচারগুলো আছে Poland এ, এটা হচ্ছে তার মধ্যে অন্যতম। আমরা এখন যাব হচ্ছে culture centre of Warsaw Poland, ওইখানে আয়োজন করা হয়েছে আজকের ইভেন্টটা এবং সবকিছুই আপনাদের সামনে প্রেজেন্ট করার দায়িত্ব বরাবরের মতোই আমার। সো স্টে টিউনড, দেখতে থাকুন পুরো ভিডিও।
Warsaw শহরটা অত্যন্ত সুন্দর একটা শহর, কিন্তু সামহাও warsaw শহরটা মনে হয় আমাকে পছন্দ করে না, কারণ 2019 সালে যখন আসছি ওই সময় শুধু ওইটা ছিল আমার লাইফের অনলি টাইম যে সময় আমি warsaw তে মানে রোদ পাইনি, ঠান্ডা ছিল আবহাওয়া। এরপর থেকে যতবার আসছি কাঠফাটা রোদ, এবং আজকেও গেরান্স শহর ঠান্ডা, ওখান থেকে এখানে আসতে আসতে রোদ উঠা আজকে শিওরলি আমি বার্ন হয়ে যাবো, পুরা চকলেট কালার। এই বিল্ডিংটার দিকে খালি তাকাই থাকতে মন চায়, এত জোস একটা building. Haha, look at that building, we are here finally. আমরা স্পটে চলে আসছি, ভিতরে যাচ্ছি, একটু পরেই দেখব কত মানুষ আসছে, কতজনের সাথে দেখা হবে, সবাইকে দেখাবো, পরিচয় করাই দিব আপনাদের সাথে, যাতে করে এখানে এসে আপনাদের কোনো ইস্যুই না হয়। হ্যাঁ, আমাদের সেই পরিচিত সাফায়েত ভাই is here. আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? Zaber Vai is here.
Yes, নাম তো শোনাই হোগা,
नाम सुना होगा।
নাম তো শোনাই হোগা। এই মুহূর্তে আমি আছি প্রোগ্রামের ভিতরে এবং এখানে খুব চমৎকার একটা ব্যাপার হয়েছে। তো গতকালকে আসার আগে আমি জাস্ট একটা ছোট্ট ভিডিও পাঠাইছিলাম, জাস্ট প্রমোশনাল ভিডিও টাইপের, যে জাবের ভাই নাম তো শোনাই হোগা, আমি আসছি এখানে দেখা করতে, ব্লা ব্লা ব্লা। সো আজকে এসে আমি যখন মানে এন্ট্রি করব তখন থেকে দেখি যে সবার মুখে মুখে এই কথা, আমাকে দেখেই সবাই বলতেছে নাম তো শোনাই হোগা। এই একটা ডায়লগের কারণে সবাই মোটামুটি আমার চেহারা এবং আমাকে মাথায় রেখে দিছে। সারপ্রাইজিং, বাট আমার খুব মজা লাগছে যে ছোট্ট একটা ওয়ার্ড কিভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে। যাই হোক, আপনাদেরকে পুরো লোকেশনটা একটু দেখাই, বা অ্যারেঞ্জমেন্টটা যা যা হচ্ছে ওটা একটু দেখাই আপনাদেরকে। এই যেখানে খুব সুন্দর করে সবগুলো টেবিল সাজানো হয়ে গেছে। সো বিভিন্ন শহর থেকে যারা যারা আসছে সেই হিসেব করে টেবিলগুলোতে ডিফারেন্ট নাম্বার দেওয়া হবে, যতটুকু বুঝতে পারতেছি আর কি। তো এক এক শহর থেকে এক একজন হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, সেই হিসেবে আসলে এগুলোকে আলাদা করা হবে I think. এই হচ্ছে আমাদের টেবিল, যেখানে আমরা গেডান্স থেকে আসছি, আমাদের জন্য এটা। সাফায়েত হচ্ছে সাফায়েত ভাই, সাফায়েত ভাইরে চিনেন না এই মুহূর্তে আশা করি আর কেউ নাই, আমার ব্লগের উসিলা সাফায়েত ভাইকে সবাই চিনেন। দেখতেই পাচ্ছেন সবাই ভীষণ ব্যস্ত, because একটু পরে বিভিন্ন জায়গা থেকে আরো মানুষজন আসবে, সো ব্যস্ততা আরো বেড়ে যাবে। সো সময় অনেক কম, সো এই সময়ের ভিতরে সবকিছু আসলে কমপ্লিট করাটা ইম্পর্টেন্ট, তাই সবাই ব্যস্ত। আর এটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ, ডান্স বা কোনো প্রোগ্রাম হলে এটা হবে এইখানে, এবং পিছনে দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে, সো কেউ গান পরিবেশন করলেও সেটা ওখানে হবে। অ্যান্ড এই হচ্ছে যে বিগ স্ক্রিন, প্রজেক্টরের মাধ্যমে I think previous good মেমোরিজগুলো এখানে শো করা হবে। Let's wait and see.
Hi handsome, কি নাম তোমার? উমার। নাইস, অনেক সুন্দর। এটা তোমার? দেখতেই পাচ্ছেন ভিড় অনেক বেড়ে গেছে, অনেক মানুষজন আসছে, আরো আসবে ইনশাআল্লাহ। একটু পরে এখানে কালচারাল প্রোগ্রামটা যখন শুরু হবে তখন প্রচুর পরিমাণে নয়েজ হবে, সো হয়তো আমি ওইভাবে আসলে কথা বলতে পারবো না বা সবকিছু ডিসক্রাইব করতে পারবো না, but I will try to show you everything through my eyes. একটা ছোট ভাইদের গ্যাং পাইলাম, এই হচ্ছে ছোট ভাইরা। সবাই আমার জন্য একটু হাই বলো ভাই। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। চলেন। আসসালামু আলাইকুম ভাবি, কি অবস্থা, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে Bangladesh কমিউনিটি Poland?
ভালো লাগছে, আমার প্রথম এখানে আসা, খুবই ভালো লাগছে।
একটু জোরে, কারণ অনেক নয়েজ তো, একটু জোরে বলতে হবে।
আচ্ছা, আমি তো প্রথম আসলাম এরকম কোনো প্রোগ্রামে, খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
এবং খুবই আনন্দ করতেছি আমরা। Bangladesh কমিউনিটি এত সুন্দর একটা আয়োজন করছে যেটা আসলে আমাদের কল্পনার চেয়েও বাইরে ছিল এবং এই প্রথম যে আমরা এই কালচারাল সেন্টারটাতে আয়োজন করতে পারছি। আমি সবাইকে বলবো যে যারা দূরে আছেন, আসতে পারেননি, অবশ্যই নেক্সট বার যেন মিস না হয়, অবশ্যই Bangladesh কমিউনিটির সাথে কানেক্টেড থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।
মাস। এবং আমি আশা করি যারা ভবিষ্যতে আসবে তারা খুব সুন্দর একটা এনভায়রনমেন্টের অংশ হবে এখানে এসে।
জি অবশ্যই অবশ্যই, কারণ এটা খুবই সুন্দর একটা গোছালো অনুষ্ঠান হচ্ছে যা Bangladeshi কমিউনিটি এই প্রথম, এবং এখানে প্রায় 350 লোকের একটা সমাগম হয়েছে, যেটা আমাদের জন্য অনেক গর্বের, অনেক গর্বের, এবং মনে হচ্ছে না আমরা দেশের বাইরে আছি। তো সবাইকে আমি জাহিদ ও নোভার পক্ষ থেকে ঈদ মোবারক, আবারও ভালো থাকবেন।
Eid Mubarak. Thank you so much. Hi, how are you?
Hi, I am fine. And you?
I'm fine. May I know your name?
Telli Suleymanova.
Can you please repeat one more time?
Yes, I am in here since May.
Okay. So how do you enjoying the program? I mean, have you ever seen Bengali culture or programs before?
No, I am. This is my first time. I am from Azerbaijan and I am Muslim. My friend invited in here and I am very excited to be in here.
Okay, it sounds awesome actually. So do you have anything to say about the Bengali people?
No, I say only happy Eid, only this.
<laughs> Eid Mubarak. Thank you so much. Eid Mubarak from the Bangladeshi people.
I say only <laughs> I don't know.
It's okay, no problem.
Okay.
Thank you for your time.
Thank you.
Actually ওই জায়গাতে ক্রাউডটা এতটাই বেশি যে আমি ওখানে কথা বললেও কথাটা আসলে ঠিকমতো শোনা যাচ্ছে না, যে কারণে আমাকে আসলে এদিকে আসতে হয়েছে। সো ভাই, এক্সপিরিয়েন্সটা যদি আপনি এইখানে যদি ইনস্ট্যান্ট না থাকেন তাহলে আসলে আপনার দ্বারা এটা আমার মনে হয় না এক্স্যাক্টলি বুঝতে পারবেন আপনি যে আসলে কত দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে এখানে এই বাঙালি কমিউনিটির সাথে। এবং সত্যি বলতে আমি যতটুকু বুঝি বা মনে করি যে কারোর আসলে ঘন্টা, দীর্ঘ ঘন্টা লং যেই ভ্লগগুলো সেগুলো দেখার মতো আসলে ধৈর্য হয় না। তাই আমি পুরো ভ্লগটাকে অত লম্বা করব না, আমি ফুটেজগুলোকে শর্ট করে করে এখানে অ্যাড করে দিব এবং আপনারা যদি রিকোয়েস্ট করেন সেক্ষেত্রে আমি তখন ফুল যেই প্রেজেন্টেশনগুলো ছিল লাইক ডান্স, গান, সং যা যা ছিল সেগুলো নিয়ে আলাদাভাবে একটা ভ্লগ পাবলিশ করব যদি আপনারা বলেন। তবে আমি এখন আপনাদেরকে শর্টকাট একটু দেখাবো যে আসলে এখানে কী কী হচ্ছে। ফার্স্ট আমি স্টার্ট করবো হচ্ছে লেজেন্ডদেরকে দিয়ে। কেন তাদেরকে লেজেন্ড বলতেছি? যখন আমি প্রথম Poland এ আসছি, টু বি অনেস্ট আমি জীবন চিন্তা করি নাই যে আমি এমন কিছু মানুষকে দেখব যাদের হাত ধরে বা যারা প্রথম Poland এ আসছে Bangladesh এর নাম নিয়ে বা Bangladesh কে যারা প্রথম বা এখানে প্রেজেন্ট করছে, এরকম কাউকে আমি দেখবো চিন্তা পর্যন্ত করিনি। আমার এখনো গুজবাম্প হচ্ছে, মানে সব লেজেন্ডরা, সব সিনিয়র মানুষরা, এত মুরব্বী মুরব্বী মানুষ এরকম, এরা হচ্ছে লেজেন্ড। এই প্রবাসীদের লেজেন্ড হচ্ছে এরা Poland এ। প্রথমে এদেরকে দেখাই। Now it's legend time. এই যে এই মুহূর্তে দেখাবো হচ্ছে Poland এ Bangladesh যে লেজেন্ডরা ছিল বা আছে এই মুহূর্তে, সেই লেজেন্ডরা সবাই একসাথে স্টেজে উঠতেছে, তাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
এরকম রত্ন যেই সমাজে আছে সেই সমাজে কোনো কিছুর অভাব থাকে না। আজকে আমাদের এই সমাজের রত্নগুলোর পাশে আমি দাঁড়াতে পেরে নিজেকে গর্ব মনে করছি। সবাইকে অনুরোধ করব, ওনারাই হচ্ছেন আমাদের এই Poland এর প্রথম Bangladesh এর প্রতিনিধি। আমাদের এই Poland এর কমিউনিটিকে যারা ধারণ করেন, যাদের হাত ধরে Poland এ Bangladeshিদের আগমন হয়েছে, সেই বিজ্ঞজনেরা আজকে এক মঞ্চে উপস্থিত হয়েছে। আমি সবাইকে অনুরোধ করবো ওনাদের উদ্দেশ্যে একটি বড় তালি দেওয়ার জন্য।
এরপর এখন আপনাদেরকে দেখাবো যে খাবারের আয়োজনগুলো। ভাই দারুণ দারুণ, বাট যে এই চয়েসটা করছে, যে আইটেমের চয়েসটা, তার চয়েস আউটস্ট্যান্ডিং। মানে বোঝা যায় যে সে যে কি বলবো খানদানি ইটার, সে খাইতে আসলে পছন্দ করে বলে এত সুন্দর সুন্দর আইটেমগুলো সে চয়েস করছে।
আপনাদেরকে দেখানোর জন্য সবগুলো আইটেম আমি একসাথে প্লেটের উপর নিয়ে নিছি, যাতে করে বারবার নিতে না হয়। তো দেখেন এই ছিল হচ্ছে আইটেমগুলো। ভাই প্রত্যেকটা item mind blowing, of best. যে রান্না করছে দারুণ রান্না করছে ভাই, ভীষণ ভালো লাগছে। এই মুহূর্তে চলতেছে কালচারাল প্রোগ্রাম এবং গান থেকে শুরু করে ডান্স সব কিছু। ভাই নাচটা অসাধারণ ছিল। আমার সন্দেহ আছে সে কি আসলে পলিশ কিনা বা বাঙালি কিনা, বা বাঙালি মনে হয় সম্ভবত পলিশ, বাট সে হিন্দি গানে দারুণ ডান্স করছে, মাইন্ড ব্লোয়িং। এটার পুরোটা ব্লগ যদি আপনারা চান আমি আলাদাভাবে পাবলিশ করবো, বাট এখন একটা গ্লেন্স দেখাই, এক পলক একটু দেখে নেন। সো শুধুমাত্র আপনারা যদি বলেন তাহলে এই ডান্সের বাকি ভিডিওটা আমি পাবলিশ করবো, because ভালো জিনিস পুরাটা দেখাইতে হয় না, বা সুন্দর জিনিস মজার জিনিসগুলো একটু দিয়ে লোভ লাগাইতে হয়। সো আমি এখন এই ফুটেজগুলো দেখায় লোভ দেখাচ্ছি, আপনারা যখন কমেন্ট দিবেন তখন আমি আপনাদের কমেন্টের উপর জাজ করে হিসাব করবো যে পুরাটা কি ছাড়বো নাকি না, ঠিক আছে? সো এটা আপ টু you. শত বছরের পুরনো এই বিল্ডিংয়ে একলা একলা ঘুরে বেড়াচ্ছি। অ্যাকচুয়ালি আমি একলা না, আমি অন্য একটা পাশে আসছি, because ওইখানে এখনও প্রোগ্রাম চলতেছে এবং ওখানকার সেই ভলিউমের জন্য, আওয়াজের জন্য আপনারা আমার কথা ঠিকমতো শুনতে পারবেন না, এই জন্য আমি আসলে একটু পাশে আসছি। সো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের বাঙালি কমিউনিটিটা আসলে অ্যাকচুয়ালি কতটা বড়। এতদিন যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে মিনি Bangladesh, যেটা শুধুমাত্র গেডান্স্ক বেসড অর আমার শহর বেসড। আর এখন যে প্রোগ্রামে আমি আছি এই প্রোগ্রামটা হচ্ছে এন্টায়ার Poland এর সকল বাঙালিদেরকে নিয়ে। সো দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণ বাঙালি আসছে, এটা হচ্ছে জাস্ট কি বলবো টোটালি হয়তো বা এক ভাগ বলা যায় টোটাল বাংলাদেশিদের। সো যদি সবাই আসতো তাহলে এই জায়গাতে জায়গা দেওয়া সম্ভব হইতো না। আমি জানি যে আপনাদের অনেকের ফ্রেন্ড আছে বিভিন্ন দেশে, অনেক আত্মীয় স্বজন আছে, জিজ্ঞেস করবেন তাদের বাঙালি কমিউনিটি কি আমাদের এই Poland এর কমিউনিটির মতো এতটা সুন্দর এবং স্ট্রং কিনা। চ্যালেঞ্জ করলাম যে বর্তমানে Poland এর Bangali community world wide challenge করবো না, শুধুমাত্র Europe এর ভিতরে যদি চ্যালেঞ্জ করি তাহলে বলবো যে এই মুহূর্তে Poland এর বাঙালি কমিউনিটি হচ্ছে বেস্ট, সবচাইতে প্রাণবন্ত, সবচাইতে মজবুত। এবং আপনারা আমার ব্লগ থেকে অলরেডি দেখছেন কতবার, মানে বারবারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমাদের এখানকার বাঙালি কমিউনিটিটা কতটা সুন্দর, কতটা স্ট্রং এবং তারা কত সুন্দর করে ব্যাপারগুলো অর্গানাইজ করে। বরাবরের মতো এবারও এই ঈদ পরবর্তী পুনর্মিলনীতে তার কোনো ব্যতিক্রম কিন্তু হয়নি। কত সুন্দর একটা ফিউচার এখানে ওয়েট করতেছে। সো আপনার যদি বাইরে আসার প্ল্যানিংই থাকে, আমি বলবো অবশ্যই Poland কে বিবেচনা রাখার জন্য। অ্যাটলিস্ট আপনি শুরুতে এসে আপনাকে হাতাইতে হবে না আপনি কী করবেন না করবেন। আপনি একটা অর্গানাইজড একটা Bangladesh Community পাচ্ছেন, সাপোর্টিভ কিছু মানুষ পাচ্ছেন যারা আপনাকে আসলে হেল্প করবে।
সো আমার মনে হয় আপনার অবশ্যই Poland এর ব্যাপারটা কনসিডার করা উচিত। হ্যাঁ, যদি আপনি কারেন্সির কথা চিন্তা করেন, টাকা পয়সার কথা চিন্তা করেন, আপনার জন্য অপশনের অভাব নেই, পুরো ওয়ার্ল্ড ওপেন। কিন্তু যদি সুন্দর একটা বাঙালি কমিউনিটির কথা চিন্তা করেন তাহলে Poland মাস্ট, অবশ্যই Poland কে চিন্তায় রাখতেই হবে, কনসিডারেশনে রাখতেই হবে। বাঙালি হিসেবে আমাদের কিছু কিছু পয়েন্ট থাকে বা কিছু কিছু সময় থাকে যে সময়টাতে আমরা অনেক বেশি প্রাউড ফিল করি, এবং বর্তমানে এই সময়টা হচ্ছে ওরকম একটা সময়। এবং আমি জাবের ভাই, আমি অনেক বেশি প্রাউড ফিল করতেছি অ্যাজ এ বাংলাদেশি এবং প্রবাসী বাংলাদেশি হিসেবে যে আমি প্রবাসে আসার কারণে এত সুন্দর একটা বাঙালি কমিউনিটির অংশ হতে পেরেছি, এত বাঙালি কমিউনিটি এত সুন্দর প্রোগ্রামের অংশ হতে পেরেছি। কথা আর বাড়াবো না, শেষ করব আজকে অর্গানাইজারদেরকে thank you দিয়ে, এবং স্পেশাল thank you যাবে হচ্ছে সাফায়েত ভাই এবং আমি ভাইটার নাম ভুলে গেছি যিনি আমাকে প্রথমবার ইনভাইট করছিল, সাইফুল ভাই, সানাউল্লাহ ভাই, ওনাদের thank you পাওয়াটা মাস্ট, because তারা যদি সহায়তা না করতো আমার জাবের ভাইয়ের জন্য আজকে এই প্রোগ্রামে প্রেজেন্ট থাকাটা অলমোস্ট অসম্ভব হতে পারতো। তারা অনেক বেশি সাপোর্ট করছে আমাকে এবং তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে, ভালোবাসা থাকবে এবং শ্রদ্ধা থাকবে। সো আজকের মতো তাহলে আমি জাবের ভাই এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ইভেন্টে, এবং সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে সুস্থ থাকি এবং Bangladesh কমিউনিটিকে আপনাদের সামনে অলওয়েজ প্রেজেন্ট করতে পারি, Bangladesh কে ওয়ার্ল্ড ওয়াইড প্রেজেন্ট করতে পারি, এবং আমাদের এই কমিউনিটির জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। দেখা হবে তাহলে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, টাটা।